শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। কিন্তু নিউ ইয়ারের বেশ কয়েকদিন পর তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আজকে মাসের 8 তারিখ হয়ে গেল, তারপরে তোমাদের সামনে আসলাম নতুন ব্লগ নিয়ে। আসলে আমরা একটা নতুন জার্নি শুরু করেছি, সেই জন্য একটু ব্যস্ত থাকার জন্য তোমাদের সাথে কথা বলা হয়ে উঠতে হচ্ছে না, একটু দেরি হয়ে যাচ্ছে। আমরা একটা ক্লাউড কিচেন জার্নি শুরু করেছি, তোমাদেরকেও জানিয়ে রাখলাম। যারা শ্যামবাজার এরিয়ার দিকে থাকো তারা আমাদের নতুন আউটলেট বা cloud kitchen outlet the quick bite থেকে অবশ্যই কিছু অর্ডার করো। অন্তত জোম্যাটো সুইগিতে একবার লিঙ্কটা দেখো, মানে আমাদের রেস্টুরেন্টের মেনুটা ওপেন করে দেখো, যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই অর্ডার করো, দেখো। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর আমাদের ক্লাউড কিচেনের নাম রাখা হয়েছে the quick byte. তো যাই হোক, তো আজকে অনেকদিন পর যখন আসলাম একটু গল্প করতে তোমাদের সাথে, আজকে ব্লগটা দেখতে থাকো সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি। আর আমি এখন বসিয়ে দিয়েছি সকালবেলার চা, এই যে লিকার চা যেটা আমাদের হয় সকালে, সেই চাটা বসিয়ে দিয়েছি। আর যা ঠান্ডা না, হাতটা এখন গ্যাসের পাশে রেখে একটু গরম করে নিচ্ছি, খুব ঠান্ডা পড়েছে এখানে কিন্তু। এখন আমি চলে আসলাম পুজোর দিকে, পুজোটা করে নিতে।
কালকে মধ্যে ঘুমোতে ঢুকে গেছিল।
ওমা, তাই নাকি?
হ্যাঁ,
কি দেখো ঠাকুমার সাথে ঘুম থেকে উঠে এখন কত গল্প হচ্ছে।
পরে কি করলে?
তখন বাথরুমে গিয়ে তখন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পরিষ্কার করে দিল।
ও তাই।
হ্যাঁ, তাহলে আমি খেলতে পারবো।
ও, তুমি স্কুটি কিনবে, পয়সা জমাচ্ছ তো? ভাড়ের মধ্যে পয়সা জমাতে হবে তো। কে?
আর এই যে এদিকে এখন আমাদের জলখাবার রেডি হয়ে গেছে, অমলেট, একটু আলু মরিচ আর তার সাথে দেশি রুটি। এর থেকে ভালো জলখাবার আর কিছু হয় বলো? আর ওদিকে জলখাবারের পর্ব মিটলো। আর দেখছো কীরকম ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে। সেই 31 তারিখের পর থেকে, মানে 1 জানুয়ারি থেকে বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া শুরু হয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে, শীতকালের তো এই দুটোই মাস, তার মধ্যে যদি ঠান্ডা কমে যায় তো আর বলে কথা নেই। আর ডিসেম্বরে তো আমরা সেরকম ঠান্ডা পেলামই না, তো জানুয়ারিটা দেখা যাচ্ছে ভালোই ঠান্ডা হচ্ছে। আর তোমাদেরকে আরও একটা কথা নিউজ জানাবার ছিল আর কি, কালকে আমরা একটু বেড়াতে যাচ্ছি সেই আড়ংঘাটা রাইয়ের মামা দাদুর বাড়ি, মানে রাইয়ের ঠাম্মার বাপের বাড়ি যাচ্ছি। তো সেই জন্য সেই সব একটু জোগাড় যন্ত্র করা হচ্ছে। বহুদিন কোথাও বেড়াতে যাওয়া হয় না, তো রায়ের ঠাম্মার খুব ইচ্ছা হয়েছে একটু ঘুরতে যাওয়ার। আর রায়ের তো জানোই সবসময় ইচ্ছা হয় ঘুরতে যেতে, তো সেই জন্য কালকে যাওয়া হবে, তার জন্য একটা মানে প্রিপারেশন চলছে। আর ওদিকে রান্নাবান্নারও তোড়জোড় চলছে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি তোড়জোড় চলছে রান্নাবান্নার।
রাইয়ের অবস্থা আজকে পড়াশোনায়, মনিকা পড়াশোনা করছে? একটুও করছে না।
করছে, দুষ্টুমি করছে বেশি।
বেড়াতে যাওয়ার এত আনন্দ, তাহলে বেড়ানোটা কি করা যায় বলো তো মনিকা? ক্যান্সেল করে দেওয়া হবে?
হ্যাঁ করে দাও।
কি যাবি না? যাবি না কালকে?
কালকে যাবো।
গিয়ে কি করবি?
কে কে খেলবো
কার সাথে?
করতে করলো দাদার সাথে।
আর কি করবি?
আর খেলা করবো, আর দুষ্টুমি করবো,
আর দুষ্টুমি করবি? দাঁড়া তোর হচ্ছে।
দুষ্টুমিটাই মেন।
হ্যাঁ, আগের বার বলো না কি বাঁদরের নৃত্য বলে না, সেই হচ্ছিল। উরে বাবা, সে সবাই মিলে থামানো যাচ্ছে না, বড় দাদাগুলো থামাতে পারছে না, ছোট এই ওর বয়সী আরেকটা আছে, সে দুজনে মিলে একেবারে,
হ্যাঁ বাবা গো,
ওই জন্য তো অত ইন্টারেস্ট যাওয়ার জন্য। কি করবি আর?
আর কিছু আছে, আর খাটে আমি লুকোবো,
খাটে লুকোবি?
লুকোবি? আর কি করবি?
আর দরজা বন্ধ করে দেব।
হ্যাঁ
দরজা বন্ধ করে দিবি? ওর মাথায় এখন যত বদবুদ্ধি আসছে সেগুলো বলছে।
খাটে।
বলো দিল আকাশ কি শিক্ষা দিয়েছিল আরে আজ বুবুলতে ঘুরে এলো দেখতে চলো, ঘুরে এলো দেখতে চলো, ওদেরকে শুনি পুরাই বসে সপ্তমীটা কোকে বাচ্চা করছে ঘুরে এলো।
একদম ভালো নয় ঠাকুরমশাই,
ওই দেখ দিদির কাছে এসেছে আটা নিতে।
ঠাকুরমশাই একদম ভালো নয়।
হ্যাঁ, ঠাকুর মশাই একটুখানি মন্ত্র শিখিয়ে বললো বাকিটা পরে।
ভালো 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 ঠাকুরমশাই।
ও এখন ময়দার দিকে আছে।
এ আবার এই ঠাকুরমশাই কি করছে দেখো।
এই ঠিকইওয়ালা ঠাকুর মশাই যাবে এখন, ঠিকই আছে। আর এখন আমার স্নান হয়ে গেছে, চলে আসলাম পুজো করতে। তার আগে তোমাদেরকে অ্যাকোরিয়ামটা দেখাই। কালকে তো অপসা অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছে। যখনই অ্যাকোরিয়ামটা পরিষ্কার হয় এত সুন্দর দেখতে লাগে না, ভারী সুন্দর লাগে। আর ওদিকে পাখিদের সাথে তো দেখা করানো হয়নি। এই যে ওদেরকে এখন না কাপড়টা দিয়ে অর্ধেক মুড়ে রেখেছি, মানে বেশ ঠান্ডা তো, ওদের বেশ ঠান্ডা লাগে বুঝতে পারি, সেই জন্য এরমভাবে করে রেখেছি। চাদরটা দিয়ে চারদিক মোড়া আছে, মাঝখানে ওরা আছে।
কি করছো রাইসোনা?
আমাকে একটা ফুল দাও, এরম করে ফুল দাও।
কি দেবো? ফুল এ নাও।
আরে এরম করে, এরম এরম।
কিরম করে? ওরম করে?
হ্যাঁ, দাঁড়িয়ে আর বসে।
কেন? তুই দাঁড়িয়ে থাকবি, আমি বসে তোকে এইভাবে দেবো? এটা আবার কোথা থেকে?
আরে ওইটা আমি শিখেছিলাম।
ও, তুমি কিশোরী শুনছো এখন?
কিশোরী,
আচ্ছা। আর এদিকে খাবার দাবারের জোগাড় করা হচ্ছে, আর রাই ওদিকে কিশোরী শুনছে।
কিশোরী।
এই যে রায়ের এটা মাছের ঝোল, আর এটা আমাদের মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে হয়েছে।
সিনেমা পুরো দেশে চাই আমার।
আর এদিকে মুসুর ডাল রয়েছে, আলু ফুলকপি ভাজা। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। গুড ইভিনিং, এখন সন্ধ্যে 6টা বেজে গেছে। আর আজকে আমরা একটা নতুন রেসিপি অ্যাড করছি আমাদের ক্লাউড কিচেনে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো তো দেখো কি নতুন রেসিপি আমাদের ক্লাউড কিচেনে অ্যাড হলো। এখন আমাদের আপাতত ক্লাউড কিচেনে যেগুলো আছে সেগুলো হচ্ছে স্যান্ডউইচ, অমলেট, ম্যাগি, বিভিন্ন ধরনের, যেটা তোমরা আমাদের রেস্টুরেন্টের লিঙ্কটা ওপেন করলে জোম্যাটো বা সুইগিতে দেখতে পাবে কোনটা কোনটা মেনু রয়েছে। তাও আমি তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম। মোটামুটি আমরা স্যান্ডউইচ, ম্যাগি, অমলেট এগুলোই রেখেছি। তার সাথে এখন নতুন নতুন আইটেমও অ্যাড করা হচ্ছে। তো সেরকমই আজ একটা আইটেম অ্যাড করছি, সেটা দেখো কি। আর এখন এই যে জামা কাপড় প্যাকিং করছি, রায়েরগুলো হয়ে গেছে, প্যান্ট জামা টামা। এখন ওর হাগিস নিলাম, ওয়াইপ, আর এদিকে হচ্ছে রাজ্যের ওষুধ পাতি সব কিছু। মোটামুটি আমার 3টে ব্যাগ হবে শুধু ওর জিনিস নিতেই। এখন রাত 9টা বাজতে যায়, অ্যাটলিস্ট আমার ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়েছে। এইখানে দুটো, এইখানে দুটো, মোটামুটি 4টে হয়েছে ব্যাগ। হ্যাঁ,
ওই মুখটা কেন করছে?
মগটা নিয়ে আসলাম, এটা নিয়ে যাব কাল, যদি তোমার লাগে রাস্তায়, তাই জন্য। কি করো রাস্তায় তুমি?
রাস্তায় পড়ে যায় তখন এই মুখটা দিতে হয়।
তোর মাথা তাই যেন না হয়, মগটা যেন কাজে না লাগে, সেটাই চাই, বুঝলি? তুই বুঝবি না। যাই হোক, ওর সব দিকে লক্ষ্য। এটা ওর চানের মগ, এটা নিয়ে রাখা হচ্ছে। ট্রাভেল করতে গেলে ওর একটা সমস্যা হয়, একটু গা গুলায়, যদি কিছু অসুবিধা হয় সেই জন্য। রেডিও চালিয়ে দেওয়া হয়েছে, কোনো ভালো করে আলো ফোটেনি, গরম করে খুব ঠান্ডা, বাবারে দাঁড়ানো যাচ্ছে না, খুব ঠান্ডা। সবে আলো ফুটছে।
চলো, ওদিকে ঠাম্মা উঠে পড়েছে, আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, লিকার চাটা আগে হয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার, পুজোটা করে নেবো। এখন 7টা বাজে, রাই ওঠার চেষ্টা করছে,
এটা কে বেরিয়ে যাবে? রাই বেরিয়ে যাবে, রাই বেরিয়ে যাবে, হ্যাঁ দাদু বাড়ি যাবে।
বাবা ঘুম থেকে টেনে চলেছে। রাই উঠেছ তুমি? ঘুঘু যাবে? ঘুম চোখে বেচারি ঘুঘু যাওয়ার জন্য রেডি একদম। আর এদিকে আমার পুজো কমপ্লিট হয়ে গেল, আর আমি এখন বিস্কিট নিয়ে নিয়েছি, একটু চা দিয়ে বিস্কিট খাবো, খেয়ে তারপরে রেডি হওয়ার কাজ শুরু হবে। ব্লগের ফার্স্ট পার্টটা এখানেই শেষ করছি, নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে।